একত্রিশতম বিসিএসে শতকরা থেকে যে কোশ্চেনটি এসেছিল চলেন সমাধান করি। কোশ্চেনে বলছে যে কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে যোগফল হবে ওই সংখ্যাটি। তো যেহেতু বলছে কোন সংখ্যার, তো আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটি, তাহলে সংখ্যাটি যদি ধরে নিই এক্স, তাহলে বলছে যে এই সংখ্যাটার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যদি যোগ করি তাহলে সংখ্যাটা এক্সই হবে। তাহলে আমাদের এই যে এক্সের যদি চল্লিশ পার্সেন্ট করি এবং এটার সাথে যদি বিয়াল্লিশ আবার কি বলছে যোগ করতে বলছে, বিয়াল্লিশ যোগ করলে যোগফল হবে এই সংখ্যাটাই, মানে এক্স সংখ্যাটাই, তাহলে এক্স। তো এক্স এর বলতে আমরা জানি গুণ, তো চল্লিশ এই পার্সেন্ট বলতে আমরা কি জানি এক বাই একশো, বিয়াল্লিশ ইকুয়াল টু এক্স। তো এটা যদি সমাধান করি, শূন্য শূন্য কাটা যাচ্ছে, দুই দুই চার, দুই পাঁচে দশ। তো এক্সগুলাকে বাম পাশে নিয়ে আসবো, উপরে থাকলো তাহলে টু এক্স, নিচে ফাইভ, এই এক্সটাকে নিয়ে আসি বাম পাশে, আর যে বিয়াল্লিশ, তো বিয়াল্লিশ চলে গেল এই পাশে মাইনাস ফোরটি টু। তো এখান থেকে যদি আমরা এটা লসাগু করি তাহলে ফাইভ, তাহলে আসছে টু এক্স, এখানে minus five x equal to minus forty two. তো উপরে থাকতেছে মাইনাস থ্রি এক্স, নিচে five equal to minus forty two. তো এই মাইনাস এই মাইনাস কাটা গেল, তিন তিনে যদি কাটে দিই, তিন একে তিন, তিন চারে বারো, চোদ্দো তিনে হচ্ছে তাহলে বিয়াল্লিশ। তাহলে এক্সের মান আসতেছে আপনার পাঁচ আর চোদ্দো, তাহলে গুণ করেন পাঁচ চারে বিশ, পাঁচ একে পাঁচ, ছয় সাত, তাহলে আসতেছে সত্তর। তাহলে এই সংখ্যাটা হচ্ছে আপনার সত্তর, এটাই কিন্তু আপনার উত্তর। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তো আপনাদের একটা কাজ দেওয়া থাকলো, যেটা একত্রিশতম বিসিএসে এসেছিল। এই যে আপনার কাজটি অবশ্যই করবেন যে কোনো সংখ্যার সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি বিয়োগ করলে ফলাফল হবে সিক্সটি, তবে সংখ্যাটি কত? হুবহু একবারে উপরের এই সমাধানের মতো। আশা করি আপনারা এই অঙ্ক থেকে নিচের যে অঙ্কটা, এটা যেটা আপনার কাজ থাকলো এটা করবেন। এই অঙ্কটার সমাধান আগামীকাল নিয়ে আসবো, আপনারা অবশ্যই সমাধানটা মিলিয়ে দেখবেন আপনার সমাধানের সাথে ঠিক হয়েছে কিনা। শতকরা টাইপের যত গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি সব এই চ্যানেলে দিব, আশা করি আপনারা দেখবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।